জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এডিআরই সেন্টার হাইলাকান্দিতে লাগিব। লাগিব, লাগিব। হাইলাকান্দি এডিআরই সেন্টার লাগিব। লাগিব, লাগিব। হাইলাকান্দি এনডিআর সেন্টার লাগিব। লাগিব, লাগিব।
স্টুডেন্টে এই টার্গেট এবং করবে।
হাইলাকান্দি জেলায় মুখ্যমন্ত্রী মহোদয় বারবার এসেছিলেন, ওনার দলের মন্ত্রী বিধায়করা বারবার এসেছিলেন এবং হাইলাকান্দি জেলার মানুষ বিজেপিকে যদি ভোট দান করেন তাহলে হাইলাকান্দি জেলার সমস্যা ওনারা সমাধান করে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন। কিন্তু আমরা দেখেছি ভোট হাইলাকান্দি জেলার মানুষ বাক্স ভরে বিজেপিকে ভোট দিয়েছেন, যার ফলে সাংসদ কৃপানাথ মালা জয়ী হয়েছে। আপনারা জানেন যে করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে লক্ষাধিক সংখ্যালঘু ভোট বেশি রয়েছে, কিন্তু তারপরেও সংখ্যালঘু মানুষ হাত উজাড় করে বিজেপিকে ভোট দিয়েছেন, কারণ ওনারা ভাবেছি ভেবেছিলেন যে কেন্দ্র বিজেপি সরকার এবং আসামেও বিজেপি সরকার, তাই আমরা যদি বিজেপির সঙ্গে থাকি তাহলে আমাদের সমস্যাগুলো সমাধান হবে। কিন্তু আমরা দেখেছি ভোট নেওয়ার পরও হাইলাকান্দি জেলার প্রতি বিজেপি সরকারের যে দৃষ্টিভঙ্গি তা কিন্তু বদলায়নি। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে আহ্বান করছি যে হাইলাকান্দি জেলাকে আপনি সংখ্যালঘু অধ্যুষিত জেলা বলে আপনি বঞ্চনার চোখে দেখবেন না। আপনি এই কচিকাঁচা ছাত্রছাত্রীদেরকে আপনি রাজনীতির দৃষ্টিতে দেখে ওদেরকে বঞ্চিত করবেন না। আপনি আসামের মুখ্যমন্ত্রী, আপনি আসামের প্রত্যেকজন মানুষের মুখ্যমন্ত্রী, আপনি শুধু বিজেপির মুখ্যমন্ত্রী নন। তাই আজকে আমরা এই আমরণ অনশনের ডাক দিয়েছি। আমাদের এই আমরণ অনশন ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত হাইলাকান্দি জেলায় পরীক্ষার সেন্টার দেওয়া না হবে।